আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে, তা হলো পালং শাক দিয়ে ছোট ট্যাংরা মাছ রান্না। তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই পালং শাক দিয়ে ছোট ট্যাংরা মাছ রান্নার জন্য কি কি উপকরণ লাগবে। আমি এখানে নিয়েছি আমার আঙ্কেলের বাগানের কিছু পরিমাণ পালং শাক। বাগানের পালং শাক এমনিতেই খেতে মজা। আজকে আমি বাগানের পালং শাকটা রান্না করব ছোট ট্যাংরা মাছ দিয়ে। নিয়েছি ছোট ট্যাংরা এক পোয়ার মতো, মাঝারি সাইজের 3টি আলু ফালি করে কেটে নিয়েছি, 1/3 কাপ পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ও জিরা পেস্ট নিয়েছি, কিছু পরিমাণ কাঁচামরিচ ফালি ও মাঝারি সাইজের একটি পেঁয়াজ। এখন আমি রান্নার জন্য চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম করে নিব। অ্যাড করব 3 টেবিল চামচ সয়াবিন তেল, কাঁচামরিচ ও পেঁয়াজ, কয়েক পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ও জিরা পেস্ট। মশলাগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধ না থাকে। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অ্যাড করবো সামান্য পরিমাণ পানি, লবণ স্বাদ মতো, হাফ চা চামচ হলুদের গুঁড়া। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আলু ও মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার মাছ ও আলুগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে নেব। এখন আলু ও শাকগুলো আবারও একসাথে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, শাক থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন অ্যাড করব এর ভিতর হাফ কাপ পরিমাণ পানি, কারণ এখানে শাকে পানি আছে অনেকটা। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, বলক চলে এসেছে। এখন অ্যাড করবো কষিয়ে রাখা ট্যাংরা মাছ।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার ছোট ট্যাংরা মাছ দিয়ে পালং শাক রান্নাটা একদম রেডি হয়ে গিয়েছে। শীতকালীন সবজি মানেই সেই মজা, শীতের সবজির কোনো তুলনা হয় না। আর যদি হয় নিজের বাগানের টাটকা পালং শাক দিয়ে ট্যাংরা মাছ রান্না, তাহলে তো আর কথাই নেই। গরম ভাতের সাথে সেই স্বাদ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।